আজ আষাঢ়ের প্রথম বৃষ্টি। হ্যাঁ, আষাঢ় মাসের প্রথম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আজ। ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত, তার সাথে কিন্তু মেঘও ডাকছে। আমি জানতাম আজকের দিনটিতে বৃষ্টি হতেই হবে, বৃষ্টি না হলে তো আজকের দিনটি সম্পূর্ণ হবেই না। তার কারণটি কি বলুন তো? আজ যে রেহান বাবা জীবনের জন্মদিন। প্রতি বছর রেহান বাবা জীবনের জন্মদিনের দিনটিতে বৃষ্টি তো হবেই হবে, বৃষ্টিকে তো আসতেই হবে। যেদিন রেহানের জন্ম হয় সেদিন কিন্তু ঠিক এইরকমই আবহাওয়া ছিল, সারাটা দিন ধরে বৃষ্টিপাত। সে কি মনোরম এক প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছিল, সত্যি কথা। তো আজও কিন্তু সেই দিনটি অনুভব করছি। এই দেখুন না, এতদিন ধরে কিন্তু বৃষ্টিপাতের কোনো দেখা সাক্ষাৎ ছিল না, চরমতম গরম, কি উত্তাপ কি উত্তাপ, চরম উত্তাপ। আর আজকে দেখুন পরিবেশটা কেমন স্নিগ্ধ, শান্ত, মনোরম হয়ে উঠেছে। প্রকৃতিও যেন স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? বেশ মনোরম প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে আজকের দিনটিতে, বেশ ভালো লাগছে। তো যথারীতি আমরাও রেডি সেডি হয়ে গিয়েছি।
Hello everyone, once again welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো থার্সডে টোয়েন্টি জুন, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বিকেল চারটে। ঠিক এখন থেকে ওয়ান্স এগেন রেহান সোনার birthday বিকেলের ব্লগটি আমি স্টার্ট করে দিলাম। রেহান সোনার জন্মদিনের মধ্যাহ্ন পর্বটি সমাপ্ত হওয়া মাত্রই আমরা দুজনাই মা আর ছেলে মিলে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো এদিকে তো সমস্ত স্ন্যাক্সগুলি এখন রেহান সোনা প্যাকেটিং করছে। আসলে প্রিয় বন্ধুগণ, আমার এর আগের ব্লগের মাধ্যমে আমি তো আপনাদের সকলকেই বলেছিলাম, রেহান প্রতি বছর তার জন্মদিনের দিনটিতে তার সঞ্চিত সামান্য কিছু অর্থের মাধ্যমে পথ শিশুদের জন্য কিঞ্চিত চেষ্টা করে থাকে। পাশাপাশি তার এই জন্মদিনের আনন্দের মুহূর্তটুকু সকল পথ শিশুদের সাথে ভাগাভাগি করে নিতে চায়। তা এবছরও কিন্তু কোনো ব্যতিক্রম ঘটেনি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সকলে মিলে এখন স্ন্যাক্সগুলি প্যাকেটিং করছি পথ শিশুদের উদ্দেশ্যে। রেহান সোনার জন্মদিন উপলক্ষে পথ শিশুদের উদ্দেশ্যে মোট পাঁচ রকমের স্ন্যাক্স আনা হয়েছে। কেক রয়েছে, সাথে চিপস রয়েছে, পাশাপাশি কলা রয়েছে, রয়েছে বিস্কুটের প্যাকেট আর একটা চকলেট রয়েছে। রেহান প্রতি বছরের ন্যায় তার এই জন্মদিনের দিনটিতে যে উদ্যোগটি গ্রহণ করেছে, তার এই মানসিকতার দ্বারা, তার এই আন্তরিকতা, ভালোবাসার নিবিড় বন্ধনের দ্বারা সে যে পথ শিশুদের মাধ্যমে সামান্যটুকু প্রচেষ্টা তুলে ধরেছে, সত্যি প্রশংসনীয় তো বটেই। তবে কিনা আমি বলবো প্রিয় বন্ধুগণ, রেহানের এই উদ্যোগ, রেহানের এই মানসিকতাটি যেন রেহানের সহিত সারাটি জীবন ধরে থেকে যায়, এইভাবেই যেন আগামী প্রজন্ম থেকে আগামী প্রজন্মের মধ্যে এই উদ্যোগ, এই মানসিকতা যেন ছড়িয়ে পড়ে, তাদের সকলের মধ্যে যেন সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মানগুলি যেন এক মিলন বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে থাকে। তারা যেন নিজেদের পারস্পরিক ভালোবাসায় সমাজটাকে আনন্দে ভরিয়ে তুলতে পারে। এই তো এইটুকুই তো আমাদের মধ্যে থেকে যাবে, বাকি সব এই ধরা ভূমিতেই পড়ে রইবে। আমরা খালি হাতে এসেছি, আমরা খালি হাতেই ফিরে যাব। তবে কিনা প্রিয় বন্ধুগণ, আমাদের শিক্ষা, আমাদের রুচিবোধগুলি আমাদের আগামী প্রজন্ম বহন করবে। এইভাবেই প্রজন্ম থেকে প্রজন্মতর ছড়িয়ে পড়বে। আমরা যেইরূপ কর্ম করব সেইরূপ ফল আমরা পাবো কড়ায় গণ্ডায়। তবে কেন বলুন তো আমাদের মধ্যে এত অহংবোধ, অহংকার, কুটিলতা, জটিলতা, লোভ, লালসা কেন বলুন তো এগুলো আমরা পোষণ করে রাখি আমাদের অন্তরে? আমরা কি আমাদের মনটাকে উদার করতে পারি না? জানেন তো আমার খুব বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারি না। কেন কে জানে বলতে পারি না আমি। আমার এক একটা মানুষকে দেখলে না বলতে ভারী ইচ্ছে করে, কেন গো তোমরা এত অহংকার, অহংবোধ, কুটিলতা, জটিলতা, লোভ, লালসা পোষণ করে রাখো অন্তরে? অন্তরটাকে উদার করো না কেন? সবই তো এইখানে থেকে যাবে, কি আর নিয়ে যাব? কিছু তো আর নিয়ে যেতে পারবো না, তাই নয় কি? আমাদের আগামী প্রজন্মগুলিকে একটু ভালো শিক্ষা দিয়ে যাই না, বরং তাদের উজ্জ্বলময় ভবিষ্যৎ গড়ে তুলতে এইটুকু পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারবো না? হয়তো আমরা পারবো সবই, তবে আমরা কিছুই করতে চেষ্টা করি না, তাই নয় কি? হয়তো অনেকেই বলবে বড় বড় কথা বলছে, দেখো কত জ্ঞানের ঝুলি নিয়ে বসেছে। জ্ঞান দিচ্ছি না, চোখে আঙুল দিয়ে শুধু দেখিয়ে দিচ্ছি এইটুকুই।
তো মোট তিনটে ব্যাগ হয়েছে খাবারগুলোর, হাঁপিয়ে গেছি। তো ওদিকে রেহানের পাপা টোটো ডাকতে গেছে, তো টোটো এলে পরে আমি আর রেহান এগুলো নিয়ে যাব। তো খাবারগুলো নিয়ে যাব, পথ শিশুদেরকে দেব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে গরম যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না, আরও ঘেমে নিয়ে এক সাল হয়ে গেছি, হাঁপিয়ে গেছি। সে সকাল থেকে রান্না বান্না, তারপরে বাসন কুসন পরিষ্কার, রান্নাঘর ক্লিন করে এই সমস্ত খাবারগুলো গোছালাম আমি আর রেহান দুজনাই মিলে। রেহানের বাবা একটু হেল্প করেছে, দিয়ে না তারপরে আর হেল্প করেনি, ও আর পারবে না হেল্প করতে, ও আমাদের সাথে যেতেও পারবে না। তো যাই হোক, আমরাই দিয়ে আসি এগুলো।
আমার না এখন একটু বিশ্রাম করলে ভালো হতো। কোন ভোরবেলায় উঠে সমস্ত কাজকর্ম আর না পারছি না, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, বেশি কিছু খাইনি। এই কটা ওই বাসন্তী পোলাও সাথে মটন কষা, আর কিছু খাইনি। আর জল খেয়ে যাচ্ছি, পারছি না। মাথায় জল দিলাম আবার, শরীরটা পুরো ভিজা, মাথা ঘুরছিল। একটু রেহানের পাপা যদি যেত রেহানকে নিয়ে এগুলো দিয়ে আসতো ভালো হতো, আমি একটু বিশ্রাম নিতাম। কিন্তু ও যাবে না, কিছু করার নেই। আবার বললে পরে ঝুট ঝামেলা ভালো লাগে না আমার। তো আমার দাদাও তো এলো না, মাও এলো না, কারণ গরমের মধ্যে ওরা বলছে পারবে না আসতে এখন। আমার মারও শরীরটা ঠিক ভালো নেই আর বাবারও শরীরটা ঠিক ভালো নেই, গরমের মধ্যে সকলে কাহিল হয়ে পড়েছে। তাই বললো তোরা জন্মদিনটা কর, আমরা নয় আসছে বছর আবার যাব। কিছু করার নেই আর। আর অতটা দূর থেকে আসাও তো একটা বলুন না চারটিখানি ব্যাপার নয়। সেই খেয়া পার হয়ে আবার টোটো অটো ধরে স্টেশনে আসা, স্টেশন থেকে ট্রেন ধরে আবার সিঙ্গুর স্টেশন, আবার সিঙ্গুর স্টেশন থেকে রিক্সা বা অটো বা টোটো করে আমাদের এই বাড়ি মানে ফ্ল্যাটে। তো মাও এখন আর পারবে না। তো যাই হোক, বাবা টাকা পয়সা সমস্ত দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে জন্মদিনের। বাবা বারংবার ফোন করছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছে, দাদারা, মা, বাবা সবাই, আরও পাড়া প্রতিবেশী, আমার বাপের বাড়ি আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা সকলে। মানে কি বলুন তো, মেয়েদের না মানে বাপের বাড়ির কাছাকাছি বিয়ে হওয়াটাই ভালো। বাপের বাড়ির থেকে দূরে বিয়ে হলে পরে না মানে অনেক কষ্ট হয়, আমি বুঝতে পারছি। কারণ এই যে রেহানের জন্মদিনের আগের বার আমার দাদা মা এসেছিল, অনেক হেল্প করেছে আমাকে। দাদা তো মানে আমার ছোটদা আর রেহান গিয়ে সমস্ত খাবারগুলো দিয়ে এসেছিল। মা আমার সাথে রান্না বান্না হেল্প করেছে, বাসন কুসন পরিষ্কার টরিষ্কার করাতে মা হেল্প করেছিল। বাট এবার আমি একা হাতে আর না পারছি না, শরীরটা খুব না খারাপ লাগছে আমার। মনে হচ্ছে এখন একটুখানি না বিছানায় যদি বডিটা ফেলতে পারতাম, একটু রেস্টের আমার দরকার। আবার রাত্রেবেলাও একটু আয়োজন রয়েছে, সামান্য আয়োজন আছে রাত্রেবেলা, ওগুলো আমাকে করতে হবে, কিছু করার নেই। সো যাই হোক, দেখি টোটো আসুক, তারপরে এগুলো নিয়ে নিচে নামবো। আর ওদিকে রেহানও আর পারছে না, ও কাহিল হয়ে পড়েছে, ও একদম ওই ঘরে শুয়ে পড়েছে, আমার তো শুলে হবে না। তো যাই হোক বন্ধুরা, এগুলো নিয়ে যখন বেরোবো তখন আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে?
আমাদের এলাকায় বিশেষ কোনো অনুষ্ঠান বশত সমস্ত টোটো অটোগুলো রিজার্ভ হয়ে রয়েছে আজকে। আজকে কোনো টোটো অটো পাওয়া যাচ্ছে না। তার উপরে বাইরে প্রবল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। আজ হয়তো আমরা পথ শিশুদের উদ্দেশ্যে খাবারগুলো দিতে পারবো না, আগামীকাল হয়তো এই উদ্যোগটা আমাদেরকে নিতে হবে। আজকে স্থগিত রাখলাম।
তো প্রিয় বন্ধুগণ, এখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে এসেছে। অবশেষে রেহানের cake cutting পর্বটি শুরু হতে চলেছে। তো একটু আগেই রেহান আর রেহানের পাপা কেক শপ থেকে একটা ছোট্ট কেক নিয়ে এসেছে রেহানের জন্মদিন উপলক্ষে। আসলে প্রিয় বন্ধুগণ, রেহানের এই বছর জন্মদিন উপলক্ষে আমারই কেকটা বানানোর কথা ছিল বাড়িতে, যেটা কিনা আমি সময়ের অভাবে বানিয়ে উঠতে পারিনি। তবে আগামী বছর নিশ্চয়ই চেষ্টা করব। আর এদিকে এতটা রাত হওয়ার আসল কারণটা হলো, রেহান যে মিসের কোচিংটিতে পড়ে সেই কোচিংয়ের সকল বন্ধু বান্ধবদের সহিত রেহান রেহানের জন্মদিনের সন্ধ্যাকালীন একটি পার্টির আয়োজন করেছিল। তারই জন্য সেখানে রেহান রেহানের পাপাকে নিয়ে গিয়েছিল। তো তাদের জন্য ছোটোখাটো একটু স্ন্যাক্সের আয়োজন করা হয়েছিল মিও আমোর থেকে। তো সেগুলি প্যাকিং করে নিয়ে রেহান আর রেহানের পাপা একেবারে রেহানের মিসের কোচিংয়ে চলে গিয়েছিল। আর এই প্রবল বৃষ্টির মধ্যে আমি আর বেরোইনি, এমনিতেই আমার শরীরটা সাথ দিচ্ছে না, প্রচণ্ড অসুস্থ বোধ করছি। তো তাই রেহানের পাপা রেহানকে বলেছিলাম যে তোমরা চলে যাও, আমি ততক্ষণ নয় ঘরে একটু বিশ্রাম করি। তো এই সন্ধ্যের সময় ঝড় বৃষ্টির দিনে ছাতা মাথায় দিয়ে একেবারে সাইকেলে করে টুকটুক করে রেহান আর রেহানের পাপা পৌঁছে গিয়েছিল মিসের কোচিংয়ে। আর সেখানে রেহানকে আর কে দেখে, সকল বন্ধু বান্ধবদের সাথে একেবারে হই হই করে তার জন্মদিনটি সে উপভোগ করেছে, বেশ এনজয় করেছে, ওর খুব ভালো লেগেছে। অবশেষে তারা বাড়ি ফিরে এসেছে কেক শপ থেকে একটি কেক নিয়ে। এখন এই ছোট্টখাট্ট কেকটা বাড়িতে রেহান ওর জন্মদিন উপলক্ষে কাটবে। তো ছোটোখাটো কেক আনা হয়েছে, কারণ বাড়িতে তো বিশেষ কেউ আর আসবে না, আমরা তিনজনাই আর কত বড় কেক খাবো বলুন তো, ফ্রিজে এমনিতেই জায়গা নেই জানেন তো, সমস্ত খাবারগুলো রাখা রয়েছে। তো সেখান থেকেও রেহানের পাপার বন্ধু বান্ধবদের জন্য আমরা কিছু শেয়ার করেছি, আর কিছুটা রয়েছে, মিলিয়ে মিশিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো এখন cake cutting পর্বটি শুরু হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আমরা সকলে একটু এনজয় করি রেহানের birthday র এই আয়োজনটিতে।
কি যাচ্ছে তো। সো এখন রেহান কেক কাটবে। রেহানের সিক্সটিন ইয়ার্স birthday সেলিব্রেশন হচ্ছে, আমরা ঘরোয়াভাবে করছি। ওকে, সো চলুন রেহান এখন কেকটা কাটিং করে ফেলুক। চলো।
কাট।
না না, আগে ফু দাও।
Happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rehan, happy birthday to you.
happy birthday হ্যাঁ, বার করো।
হুম
দাঁড়া।
হুম আস্তে আস্তে দাঁড়াও। হুম সো রেহানের cake cutting হয়ে গেল। তো বন্ধুরা, কেক কাটার মানে birthday কেক কাটার মাধ্যমে আজকে রেহানের birthday ব্লগটা আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি রেহানের birthday ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই আমাকে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে হিট করতে কিন্তু একদম ভুলবেন না, টুকুস করে অল বাটনে হিট করে দেবেন। সো রাতের খাওয়া দাওয়া মোস্টলি রয়ে গিয়েছে, তো দুপুরবেলা যে খাবারগুলি জন্মদিন উপলক্ষে আমি তৈরি করেছিলাম সেগুলি অধিকাংশ রয়ে গিয়েছে এবং তার থেকে কিছুটা আমাদের বন্ধু বান্ধবকে দেওয়া হয়েছে এবং কিছুটা আমাদের জন্য রয়েছে। তো তাই দিয়ে মিলিয়ে মিশিয়ে আমাদের birthday নাইটের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড একটু বেলুন দিয়ে ডেকোরেশন করাটা জরুরি ছিল, বেশ ভালো লাগতো দেখতে, বাট বন্ধুরা কিছু করার নেই, আমি আর পারছিলাম না। সেই ভোরবেলা থেকে এক নাগাড়ে আমি খেটে যাচ্ছি, তো একটু মানে চোখটা লেগে গেছিলো। তো এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি প্রায় এগারোটা বাজে, রাত এগারোটার সময় cake cutting হচ্ছে। ওকে, সো আমি কাহিল হয়ে পড়েছিলাম বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন চোখ মুখ ফুলে গেছে একদম আমার। তো যাই হোক, মোটামুটি আমার পক্ষে যতটা সম্ভব আমি চেষ্টা করেছি, ওকে আগামী দিনে আরো ভালো করে করার চেষ্টা করব। জানি না কি করতে পারবো কি না পারবো, বাট চেষ্টা তো করব, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আপনারা সকলে রেহানকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, রেহান যেন মানুষের মতো মানুষ হতে পারে। ওকে, সো এই বলে আজকে রেহানের birthday ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। Good night friends. Rehan বলে দাও good night.
Good night.
Good night, tata, bye bye.
নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো একুশে জুন শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বিকেল চারটে। সো এখন থেকেই পুনরায় আমি আমার ব্লগটি ওয়ান্স এগেন স্টার্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুগণ, আগামীকাল তো রেহানের জন্মদিন হয়ে গিয়েছে এবং রেহানের জন্মদিন উপলক্ষে রেহান যে উদ্যোগটি নিয়েছিল পথ শিশুদের জন্য, সেই উদ্যোগটি আজ আমরা পুনরাবৃত্তি করতে চলেছি। মানে কালকে উদ্যোগটা তো বৃষ্টির কারণে ভেস্তে গেছিল, তো সেটা তো আর হয়নি সম্পূর্ণ। তাই আজকে বিকেল বিকেল রেহানকে নিয়ে টোটো করে সমস্ত খাদ্যদ্রব্যগুলি নিয়ে বেরিয়ে পড়েছি একেবারে। আর ওদিকে রেহানের পাপার অফিসে মিটিং রয়েছে বলে সে বাড়িতে নেই, তো আমাদের জন্য টোটো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। আর ওদিকে কিন্তু রেহানের আজকে কোচিংয়ে পড়া আছে, কালকে যেহেতু জন্মদিন উপলক্ষে পড়তে যেতে পারেনি, আজকে কিন্তু বলেই দিয়েছে মিস বারংবার কোচিংয়ে তোমাকে পড়তে আসতে হবে, কালকে মিস গেছে, আজকে কিন্তু মিস হলে হবে না। তো ঠিক আছে, তো এদিকে আমরা চলে এসেছি খাবার দাবারগুলো নিয়ে পথ শিশুদের উদ্দেশ্যে। তো এখানেই কিছু পথ শিশু রয়েছে, তাদের মধ্যে আমরা খাবারগুলো বিতরণ করে দেবো। তো রেহানের উদ্যোগটা রেহানই গ্রহণ করবে, আমি জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
গাড়িটা ওইদিকে এক পাশে লাগাচ্ছে।
আচ্ছা, বাচ্চারা কোথায়? বাচ্চারা
আসছে আসছে।
আর একজন নিয়ে আসো, তারপরে দেবো, অনেক আছে তো।
ওই তো লাইন ধরে, লাইন ধরে দিয়ে দি। আমার বাচ্চার জিনিসটা খাবো না।
একটা করে নে, একটা করে নে, একটা করে নে,
একটা তিনটে কর
একটা করে নে, একটা করে নে,
নিয়ে আসো, যাও। আরো দুজনকে বলো, ডাক দাও, বলে ডাকছে।
এই, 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 ওই যে সবাই।
এখানে দুটো দাও।
একটা হবে, আর একজন নিয়ে আসো।
ও ভাই খেলছে,
ভাই খেলতে ডাকি দাও।
আমার ভাই, আমার দিদিটা দাও, আমার দিদি, আমার দিদিটা, আমার দিদি।
রেহান একটা একটা করে দে রেহান। রেহান একটা একটা করে দে। রেহান একটা দে, রেহান একটা করে দে।
আমাকে একটা দাও।
আর হবে না রেহান, একটা করে দিতে হয়, তুই তুই চারটে করে দিয়ে দিচ্ছে। তো আমাদের সমস্ত জিনিসগুলো বিলি করা হয়ে গেছে, যা বিলি হলো মাথা ঘুরে গেল। তো যাই হোক, দেন এখন আমরা বাড়ি যাচ্ছি আর রেহান পড়তে যাবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
তো প্রিয় বন্ধুগণ, রেহানোর জন্মদিন উপলক্ষে পথ শিশুদের জন্য যে উদ্যোগটা নিয়েছিল সেই উদ্যোগ অনুযায়ী সমস্ত খাদ্যদ্রব্যগুলো পথ শিশুদের মধ্যে বিতরণ করে অবশেষে আমরা বাড়ি ফিরে এসেছি। রেহান তো চলে গিয়েছে মিসের কাছে পড়তে, আর যেহেতু মিসের কোচিংয়ে রেহানের পড়া রয়েছে, আর ওদিকে আমি চলে এসেছি বাড়িতে। আর কি বলবো আপনাদেরকে, পুরোটা মাথার ওপর দিয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের না একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা আমরা ফুলফিল করে উঠতে পারিনি। তবে এটা আমার দোষেই হয়েছে। রেহান নিতান্তই ছেলে মানুষ, ওর অতটা দোষ নেই, আমার লক্ষ্য রাখা উচিত ছিল। রেহান না কি করছিল, এক একজনকে তিনটে চারটে করে প্যাকেট দিয়ে দিচ্ছিল, তো সেখানে আমাদের শর্টেজ হয়ে গেছিলো। ওকে, তো যাই হোক, কিছু আর তো করার নেই। নেক্সট ইয়ার থেকে আমরা খাদ্যদ্রব্যের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করব এবং কিছু খাদ্য আমরা এক্সট্রা রেখে দেওয়ারও চেষ্টা করব, যাতে কেউ মিস না হয়ে যায়। অ্যাকচুয়ালি শেষের দিকে দু তিনজন মিস হয়ে গিয়েছিল, তাদের হাতে আমরা ঠিক করে খাদ্যদ্রব্যগুলি তুলে দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। তো যাই হোক, সেই সময় আমার কাছে কিছু অর্থ ছিল, সেই অর্থগুলি তাদের হাতে আমি তুলে দিতে পেরেছিলাম। বাট অর্থ দেওয়াটা উচিত হয়নি, আমার উচিত ছিল কিছু কিনে দেওয়ার, কিন্তু সেই সময় আমি কি কিনে দেবো বুঝে উঠতে পারছিলাম না। কেবলমাত্র চায়ের দোকানগুলো খোলা ছিল ওই টাইমে, বাট চায়ের দোকানে বিস্কুট ছাড়া তো কিছু পাবো না। আর সেই সময় সেখানকার আশেপাশের কোনো দোকান পাটগুলিও খোলা ছিল না, যেখান থেকে আমি কিছু খাদ্যদ্রব্য কিনে এনে তাদের হাতে দিতে পারি। সেই সময় আমার উপস্থিত বুদ্ধিতে যেটা করণীয় আমি সেটাই করেছি। আসলে প্রিয় বন্ধুগণ, কি জানেন তো, আমরা কেবল নিমিত্ত মাত্র, আমাদের হাত দিয়েই তো ঈশ্বর তার কাজগুলি করিয়ে নেন, তাই নয় কি?
যাহা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যাহা হবে ভালোর জন্যই হবে। ঈশ্বর যাহা করিবেন মঙ্গলের জন্যই করিবেন, তাই নয় কি? তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আগামীকাল রাতে তো রেহানের জন্মদিনের cake cutting এর মাধ্যমে ব্লগটি আমি সমাপ্ত করে দিয়েছিলাম। শুধু এইটুকুই অংশ বাকি ছিল, এই অংশটুকুও ব্লগের মধ্যে আমি জুড়ে দিলাম। আশা করি রেহানের আগামীকালের সন্ধ্যাকালীন জন্মদিনের ব্লগ সহিত আজকের ব্লগটিও আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং আমাদের উদ্যোগগুলি আপনাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে। হ্যাঁ, মানছি আমাদের উদ্যোগে কিছু ত্রুটি ভুল রয়েছে, যেগুলি আমরা আগামী দিনে নিশ্চয়ই শুধরে নেব। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি নিশ্চয়ই আমার ত্রুটি ভুলগুলি শুধরে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ব্লগ দুটির মধ্যে কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, একটি লাইক অতি অবশ্যই করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন বাই বাই, টাটা।